আসসালামু আলাইকুম। পৃষ্ঠা 38 এবং 39-এ আমরা দৈর্ঘ্য পরিমাপ শিখব এবং একটা কাজের সমাধান করব। কাজটাতে রয়েছে তিনটা প্রশ্ন, এগুলো প্রশ্ন আমরা এরকম করে সমাধান করব। এখানে রয়েছে পরিমাপ তৃতীয় অধ্যায়ে। এই পরিমাপগুলো আমরা কোনো কোনো জিনিস দৈর্ঘ্য মাপি, কোনো কোনোটার আবার ওজন ভারী কেমন সেটা মাপি, আবার ক্ষেত্রফল মাপি, আয়তন মাপি, বিভিন্ন ধরনের পরিমাপ আমাদের রয়েছে। এটার মধ্যে থেকে আমরা এই অধ্যায়ে বা এই অংশে, এই অধ্যায়ের এই অংশে 3.1 অংশে আমরা দৈর্ঘ্য পরিমাপ শিখব। দৈর্ঘ্যটা ইঞ্চিতে হতে পারে, সেন্টিমিটার, কিলোমিটার, মিলিমিটার এরকম হতে পারে, বা ফিট। তাহলে আমরা যখন কাপড় কিনতে যাই কত গজ কাপড় সেটাও কিন্তু আমরা দৈর্ঘ্য মেপে কিনি। আবার বৈদ্যুতিক তার সেটাও দৈর্ঘ্য মেপে কিনি, রশি বা দড়ি এটাও কিন্তু কত ফিট এরকম করে দৈর্ঘ্য মেপে আমরা কিনি। আমরা জানি এরকম একটা স্কেলে ইঞ্চি থাকে আর সেন্টিমিটার থাকে। আচ্ছা, তাহলে আমাদের এইগুলো তোমরা নিজেরাই পড়ে বুঝতে পারবে। আর আমরা এখন চলে যাব এই আমাদের যে কাজ রয়েছে এই কাজের সমাধানে। তাহলে এই তিনটা কাজের প্রথমটাতে বলেছে দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় বা কাজে লাগে এমন কিছু বস্তুর নাম করো যাদের দৈর্ঘ্য পরিমাপ করতে হয়। তাহলে এই সমস্যার সমাধান আমরা এইভাবে লিখব যে সমাধান এক, দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় বা কাজে লাগে এমন কিছু বস্তুর নাম যাদের দৈর্ঘ্য পরিমাপ করতে হয়, সেগুলো হলো ঘরের দৈর্ঘ্য বা প্রস্থ, দড়ি, সুতা, ফিতা, টেবিলের দৈর্ঘ্য, টেবিলের প্রস্থ, উচ্চতা, দূরত্ব, গভীরতা, এইগুলো মাপতে আমরা কি করি, এই মানে দৈর্ঘ্যর একক ব্যবহার করি। এরপরে কাজ দুইয়ে বলেছে স্কেল দিয়ে তোমার একটি বইয়ের ও টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ ইঞ্চিতে মাপো এবং সেন্টিমিটারে মাপো, দুটাতেই মাপো। এ হতে 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার তা নির্ণয় করো। তাহলে আমরা এটা সমাধান এইভাবে লিখতে পারি। আমরা শুরু করব এইভাবে যে স্কেল দিয়ে আমার একটি বইয়ের ও টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ ইঞ্চিতে এবং সেন্টিমিটারে মেপে দেখলাম বা মাপলাম। এ হতে 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার তাও নির্ণয় করলাম, নিচে তা দেওয়া হলো। তাহলে আমরা এখানে এইরকম করে ছক করে নিব যে নিচে এখানে বস্তুর নাম লিখব, মনে করো যে গণিত বই, গণিত বইয়ের দৈর্ঘ্য ইঞ্চিতে মনে করো যে 10 ইঞ্চি, প্রস্থ 7 ইঞ্চি। আর দৈর্ঘ্য 10 ইঞ্চি না হয়ে যদি সেন্টিমিটারে মাপতাম তাহলে 25.4 সেন্টিমিটার হতো। আবার যদি প্রস্থ 7 ইঞ্চি না হয়ে যদি সেন্টিমিটারে মাপতাম তাহলে 17.78 সেন্টিমিটার হবে। এরকম করে আমরা আমাদের টেবিলের দৈর্ঘ্যটা ইঞ্চিতে মাপলে 36, প্রস্থ মাপলে 24 ইঞ্চি, এটা সেন্টিমিটারে হলে 36 যদি ইঞ্চি হয় সেটাকে সেন্টিমিটার বানালে 91.44 সেন্টিমিটার হয়। আর এই 24 ইঞ্চিকে সেন্টিমিটার বানালে 7.96 সেন্টিমিটার হয়। এখন আমরা লিখব যে 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার সেটা আমরা লিখে দিব। তাহলে আমরা লিখব 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। এটা আমরা স্কেল থেকে দেখে বা এটা আমরা এই তথ্যটা আমরা মনে রাখবো যাতে 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার হয় সেটা আমরা মনে রাখবো। এরপরে 3 নাম্বার, মাপার ফিতা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপ করো। এখন আমরা এটা সমাধান এভাবে লিখব যে মাপার ফিতা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপ করে দেখলাম যে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য 30 ফিট এবং প্রস্থ 20 ফিট। এখানে কিন্তু বলেনি যে সেন্টিমিটার বা ইঞ্চি, হ্যাঁ এটা কিন্তু বলেনি, সুতরাং আমরা ফিটেও দিতে পারি আবার ইঞ্চিতেও দিতে পারি, সেন্টিমিটার দিতে পারি, তবে এগুলো সাধারণত ফিটেই হয়, এজন্য আমরা ফিটে দেখালাম। তাহলে এইভাবে আমরা কিন্তু কাজের সমাধানটা করতে পারি। এখন একটা হোমওয়ার্ক, এটার কমেন্টে তোমরা অ্যান্সারটা লিখবে, দৈর্ঘ্যের পরিমাপের একক কি, দৈর্ঘ্য পরিমাপের একক কি সেটা তোমরা লিখে পাঠাবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।